Cracking shot through the covers, সোজা কথায় যাকে বলে কাভার ড্রাইভ। গায়ে ফরচুন বরিশালের জার্সি, হাতে সিএ ব্র্যান্ডের ব্যাটে কাভার ড্রাইভ। এই কম্বিনেশন বাংলাদেশের ক্রিকেট ভক্তদের কাছে পরিচিত একজনের নামেই, সেটা তামিম ইকবাল। তবে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি তো তামিম নন। শুক্রবার ফরচুন বরিশালের অনুশীলনে থাকা এই ক্ষুদে ক্রিকেটারের নাম আরহাম ইকবাল, তামিম ইকবালেরই জ্যেষ্ঠ সন্তান। বংশ পরম্পরায় তাদের মধ্যে আছে ক্রিকেট তথা খেলাধুলার দক্ষতা। এই দৃশ্যেই আরহামকে বল করছেন যিনি, সে আবার তামিমের বড় ভাই নাফিস ইকবালের ছেলে। আগের এই প্রজন্মের দুই ভাইয়ের মতো পরের প্রজন্মের দুই চাচাতো ভাই আরহাম ও নামিরও ক্রিকেট বয়ে নিয়ে চলেছেন নিজেদের সাথে। ক্রিকেট যে তাদের রক্তে মিশে আছে তা ব্যাটিং বা বোলিংয়ে আরহামের প্যাশন দেখলেই বুঝতে পারা যায়। এই বয়স থেকেই গেম সেন্স গ্রো করেছে প্রশংসা কুড়ানোর মতো। বল খেলার পর নন স্ট্রাইকার পার্টনারকে রানিং বিটুইন the wicket সম্পর্কিত কল দিয়েছেন খুব স্পষ্টভাবে। বাবা তামিম ইকবাল ব্যাটিং করেন বাম হাতে, তবে আরহাম পুরোদস্তুর ডান হাতি ক্রিকেটার।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
রাইট আর্ম ব্যাটিংয়ের পাশাপাশি তার ঝোঁক পেস বোলিংয়ের দিকে, সহজাতভাবে করেন ডান হাতে। ফরচুন বরিশালের ক্রিকেটার জেমস ফুলারও যোগ দিয়েছিলেন নামির আরহামদের খেলায়। ইংলিশ এই ক্রিকেটার ব্যাটিং করেছেন আরহামের রাইট আর্ম পেস বলের এগেইনস্টে। কদিন আগেই বিপিএলের এক ম্যাচে বাবার খেলা দেখার জন্য মাঠে উপস্থিত দেখা গিয়েছিল তামিমের ছেলেকে। সেখানে সম্প্রচার চ্যানেলের সাথে ক্ষণিক আলাপের মাঝে আরহাম জানিয়েছিল ক্রিকেট খেলায় তার ভূমিকাটা অলরাউন্ডারের। ক্রিকেট পরিবার থেকে উঠে আসা এই বালকের নিজের মধ্যেও যে ক্রিকেটার হওয়ার ইচ্ছা থাকলেও থাকতে পারে, সেটা আন্দাজ করা যায় এই সব কিছু থেকেই। সেদিনকার কথোপকথনে আরহাম বলেছিল তামিম ইকবালের অবসর নিয়ে তার কী মত সে সম্পর্কেও। ফেসবুকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেয়ার যে ঘোষণা দিয়েছিলেন তামিম, সেখানে তিনি লিখেছিলেন, আরহাম যেদিন বড় হবে সেদিন বাবার এই সিদ্ধান্ত সম্পর্কে বুঝতে পারবে। এমন কথাই পুত্রকে বলেছেন তিনি। আরহাম নিজেও পরেও বলেছে তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরে যান, এটা তারও চাওয়া। আরও কিছু বছর বাবাকে বিপিএল খেলতে দেখতে চায় সে। প্রকৃতির নিয়মেই তামিমরা অতীত হয়ে যাবেন, দৃশ্যপটে আসবে পরবর্তী প্রজন্ম। চাচা আকরাম খান ক্রিকেট খেলা ছাড়ার পর ওই পরিবার থেকে এই ক্ষেত্রে আগমন ঘটেছিল তামিম ইকবালের। তার আগে এসেছিলেন বড় ভাই নাফিস ইকবাল। ক্যারিয়ারের শেষ পর্যায়ে আছেন তামিম। এমন সময়েই তার পরিবার থেকে নতুনের আগমনের অন্তত মৃদুধ্বনিটাই কি পাওয়া যাচ্ছে? Jayanta Bindu, Cricfrenzy.